Analog write 11 নম্বর পিন। প্রথমটা হচ্ছে পিন ভ্যালু, যেগুলো পিন শুধু PWM signal support করবে শুধু সেই পিনই আপনি এখানে দিতে পারবেন। যে পিনে আপনি এখানে লিখবেন সে পিনে এটা কন্ট্রোল হবে। যে আলোটা যে সর্বোচ্চ আলোতে জ্বলছে, আলোটা কমলো, আবার কমলো, আবার কমলো, আবার কমলো, দিয়ে নিভে গেছে। যে 8 9 10 11 ডিলে, যেহেতু আমাকে একটু সময় দিতে হবে ডিলে। আজকে আমরা NS Arduino programming সিরিজের 8 নম্বর ভিডিওতে আরডুইনো প্রোগ্রামিংয়ের অ্যানালগ রাইট ফাংশনটা ডিটেলসে ব্যাখ্যা করব এবং এই ফাংশনটা শেখার জন্য যতটুকু প্র্যাকটিক্যাল করা লাগে আমরা ঠিক ততটুকু প্র্যাকটিক্যাল করব। গত ভিডিওতে আমরা একটা 7 সেগমেন্ট ডিসপ্লেতে 0 থেকে 9 প্রিন্ট করা শিখেছিলাম এবং আমরা এটা বলেছিলাম সামনে আমরা ডাবল ডিজিটের সংখ্যা বা ট্রিপল ডিজিটের সংখ্যা প্রিন্ট করা শিখব। তো এই ডাবল ডিজিট বা ট্রিপল ডিজিটগুলোতে আমাকে আমার হচ্ছে মানে ওই সেগমেন্টগুলোকে কমন করা হয়, সেই জন্য আমাদেরকে কিছু আলাদা ফাংশন শিখতে হয়। তাহলে আমি দেখা যাচ্ছে যে একটা আরডুইনো উনোর দেখেন কয়টা পিন আছে, 0 থেকে 13, মানে মোট 14টা ডিজিটাল পিন আছে। এখন 14টা ডিজিটাল মানে 14টা ডিজিটাল পিন দিয়ে আমি যদি আলাদা আলাদা 7 সেগমেন্টগুলোকে কানেক্ট করি তাহলে আমি 4টা 5টা এরকম 7 সেগমেন্ট এগুলো আমি কন্ট্রোল করতে পারবো না একসাথে 4টা 5টা ডিজিটের। তা আমি সর্বোচ্চ 2টা ডিজিট অ্যাড করতে পারবো এই মানে অ্যানালগ পিন ব্যবহার করে। তো সেক্ষেত্রে কিন্তু আমার সব সমস্যার সমাধান হচ্ছে না। তো সেজন্য আমাকে কি করতে হবে, এই সেগমেন্টগুলোকে যদি কমন করে আমি যদি আরডুইনোর কোনো প্রোগ্রামিংয়ের আলাদা ফাংশন ব্যবহার করতে পারি বা একটু যদি বুঝতে পারি, তাহলে আমি যে কোনো ডিজিট ওই সেম এক ডিজিটে যে কটা সংখ্যা মানে এক ডিজিটে যে কটা পিন লাগবে দুই ডিজিটে ঠিক একই পিন লাগবে, জাস্ট আমার একটা করে পিন বাড়বে ডিজিট প্রতি। অর্থাৎ এক ডিজিটে যদি আমার 8টা পিন লাগে সাপোজ, তাহলে আমার দুই ডিজিটে 16টা লাগার কথা, কিন্তু 16টা লাগবে না, আমি 9টা ব্যবহার করতে পারি বা 10টা ব্যবহার করতে পারি। এটা আমাকে প্রয়োজন অনুসারে দেখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমার কমন পিনটাকে তখন আমাকে ডিজিটালের সাথে ব্যবহার করতে হয়। তো এটাকে জানার জন্য আমাদেরকে আরও কিছু জিনিস জানতে হবে, সেটা জানার জন্যই আমরা প্রথমে অ্যানালগ রাইট ফাংশনটা শিখব। অ্যানালগ রাইট ফাংশনটা খুব ভালোভাবে শেখার পরে আমরা ফর স্টেটমেন্টটা শিখব, তারপরে আমরা সামনে আগাবো। অর্থাৎ একের পর এক আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে পারবো। আমি আপনাদেরকে কথা দিয়েছি যে এই সিরিজে এমন কোনো একটা টপিক থাকবে না যেটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করব না। প্রত্যেকটা আরডুইনো প্রোগ্রামিংয়ের মেন মেন টপিকগুলো ব্লক আকারে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যেন আপনি যে কোনো জিনিস আপনি অনায়াসে চিন্তা করতে পারেন। তো যাই হোক, আমি এখন কাজের কথাতে আসি। এই যে আমার কাছে দেখেন এটা একটা আরডুইনো উনো আছে, এই যে আমার কাছে একটা 5 mm LED আছে। আজকে আমরা যে কাজটা করব, আমরা এই এলইডিটার ব্রাইটনেস কন্ট্রোল করব প্রোগ্রামিংয়ের মাধ্যমে, অর্থাৎ প্রোগ্রাম দিয়ে এর আলোটা কম বেশি করব। আমরা ইন্টারনাল এই যে ভেতরকার রেজিস্টার আমরা কম বেশি করব না। আমরা তো জানি একটা 5 মানে একটা ধরেন 5 ভোল্টের একটা পাওয়ার আছে, আপনি 1K resistor ব্যবহার করলে একরকম আলো দিবে, 220 ওহম রেজিস্টার ব্যবহার করলে একরকম আলো দিবে, আবার দেখা যাচ্ছে 600 ওহম রেজিস্টার ব্যবহার করলে আরেক রকম আলো দিবে। এই যে আমরা বাধা কম বেশি করে আলো কম বেশি করছি, কিন্তু আজকে আমরা যেটা করব এটা আমরা বাধা কম বেশি করব না, আজকে আমরা PWM ফাংশনটা ব্যবহার করা শিখব। PWM নিয়ে একটা সম্পূর্ণ ক্লাস করানো যায়। আমি PWM অর্থ হচ্ছে পালস উইথ মডারেশন রেট, এটা আমি খুব সহজভাবে খুব অল্প ভাষায় আমি একটু ধারণা দেব, অতটুকুতে আপনি বুঝে যাবেন। তবে আমাদের PWM নিয়ে ক্লাস থাকবে। PWM অর্থ হচ্ছে পালস উইথ মডারেশন রেট, অর্থাৎ আমরা কিন্তু এই যে 0 থেকে 13 পর্যন্ত পিন এগুলা ডিজিটাল পিন হিসাবে ব্যবহার করতে পারি। এগুলো পিন হয় হাই দেয় বা লো দেয়, অর্থাৎ কতক্ষণ হাই দিবে বা কতক্ষণ লো দিবে এটা আমরা কন্ট্রোল করতে পারি। আর এখানে যে দাগগুলো দেওয়া আছে এক্সট্রা দাগ, এই যে 3, 5, 6, 10, 11, বাকি পিনের থেকে আলাদা দেখে মনে হচ্ছে, কারণ একটা করে দাগ দেওয়া আছে। এই পিনগুলো PWM support করে, অর্থাৎ আপনি যদি মিলি সেকেন্ড মাইক্রো সেকেন্ডে এই পিনগুলো কন্ট্রোল করতে চান কন্ট্রোল করতে পারবেন। তবে এই যে 3, 5, 6, 10, 11 এগুলো ফ্রিকোয়েন্সি জেনারেট করতে পারে, অর্থাৎ এগুলার একটা ফ্রিকোয়েন্সি আছে, ধরেন আপনার 480 হার্জ থেকে 980 হার্জ ফ্রিকোয়েন্সি পিন ভেদে কন্ট্রোল করা যায়। অর্থাৎ ফ্রিকোয়েন্সিটা ঠিক কেমন আমি বলি, আপনি যদি এই 3 নম্বর পিনকে আপনি ফ্রিকোয়েন্সি দিয়ে কন্ট্রোল করতে চান, ধরেন আমি এটা 400 হার্জের, হ্যাঁ 400 হার্জের মানে প্রতি সেকেন্ডে অন অফ হতে পারে 400 বার। এখন আপনি এই যে অন অফের বিষয়টা, এটা হচ্ছে একটা ফ্রিকোয়েন্সি, এটা একটা ফ্রিকোয়েন্সি, আবার যদি ধরি এটা একটা ফ্রিকোয়েন্সি, এরকম 480টা, অর্থাৎ 480টা থেকে 980টা পর্যন্ত হতে পারে এই পিন ভেদে। সেটা আমরা আস্তে আস্তে জানবো কোন পিনে 480 আর কোন পিনে 980 হার্জ। তাহলে আমরা এখন খুব সহজভাবে বলি, এই যে আমরা বললাম 0 থেকে 13 পিন, এগুলো কিন্তু অ্যানালগ ভোল্টেজ দিতে পারে না, কিন্তু নামটা শুনে কি মনে হচ্ছে এটা কোনো একটা অ্যানালগ জিনিস, মানে এটা হচ্ছে আপনার অ্যানালগ ভোল্টেজের মতো আচরণ করতে পারে। অর্থাৎ আমি যদি বাংলা ভাষায় বলি, আমার এই 1 0 1 2 4 7 8 9 12 13, মানে এই পিনগুলো আমার হয় হাই দিবে না লো দিবে, অর্থাৎ হাই মানে কি 5 ভোল্ট আর লো মানে 0 ভোল্ট, ঠিক আছে। তাহলে আর এই 3 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার একই কাজ করে, অর্থাৎ 5 ভোল্ট বা 0 ভোল্টের কাজ করানো যায়, কিন্তু পাশাপাশি সে দ্রুত হাই আর অনের মাধ্যমে অ্যানালগের মতো আচরণ করতে পারে। অর্থাৎ এই যে 3 নম্বর পিন থেকে আপনি দেখা যাচ্ছে 5 ভোল্টের মধ্যে 4 ভোল্ট নিতে পারেন, 3 ভোল্ট নিতে পারেন, 2.5 ভোল্ট নিতে পারেন, এটা একটা গড় ভোল্টেজ সে বের করে। এটা যদি আপনাদেরকে একটু উদাহরণ দিই খুব সহজভাবে, আপনার মাথাতে যদি, মাথার উপরে যদি একটা ফ্যান ঘোরে, ঘোরা অবস্থায় কিন্তু আপনি পাখাটা দেখতে পান না। পাখাটা কি দেখতে পান? আপনার মনে হচ্ছে চারিদিকে ঘুরছে, চারিদিকে ঘুরছে। তো এই যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে মনে হয়, আসলে এটা চোখের রেশের কারণে। মানুষের মানে মানুষের চোখের রেশ থাকে একটা, মানে 0.1 সেকেন্ডের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে সেটা মানুষ মানে যেটা দেখবে সে তার রেশ একটা থেকে যায়। অর্থাৎ 0.1 সেকেন্ডের মধ্যে যদি কোনো একটা ঘটনা ঘটে যায় সেটা রেশ থেকে যায়, এই জন্য মনে হয় যে চারিদিকে হচ্ছে। আচ্ছা যাই হোক, ওইদিকে আমরা যাব না। আমাদের কথা হচ্ছে এই পিনগুলো খুব দ্রুত অন অফ হওয়ার মাধ্যমে সে হয় 2.5 ভোল্ট দিতে পারে, 3 ভোল্ট দিতে পারে, 4 ভোল্ট দিতে পারে। আমি উদাহরণ দিই, ধরেন এই যে এটা একটা ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আমি ফ্রিকোয়েন্সি মানে এর কিছু অন টাইম থাকবে এবং অফ টাইম থাকবে। হ্যাঁ, এখন ধরেন এটা হচ্ছে আমার on time, on time 50%, 50% R 50% of time. তাহলে এটা কতবার হবে অন অফ? এটা যদি 480 হার্জের হয় 480 বার অন অফ হবে, 480 বার অন অফ হবে। এর গড়ে সে ভোল্টেজ যেহেতু অন হচ্ছে অফ হচ্ছে, অর্থাৎ 5 ভোল্ট পাচ্ছে পাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না, এটা প্রতি সেকেন্ডে যদি 480 বার হয় আমরা আউটপুটে একটা গড় ভোল্টেজ পাবো। অর্থাৎ 5 পেলাম আবার পেলাম না, পেলাম পেলাম না, অর্থাৎ এই যে পাওয়া এবং না পাওয়ার মধ্যে সে গড় হয়ে আমার এখানে আমি পাবো 2.5 ভোল্টের PWM signal. এটা যখন পাবো তখন এটা যখন আমি এলইডিটা কানেক্ট করব তখন এলইডিটা একরকম আলোতে জ্বলবে। আমি যদি মনে করি এই ফ্রিকোয়েন্সিটা দেখা যাচ্ছে যে 1 2 3 4, অর্থাৎ 1 2 3 4 5, পাঁচটা ভাগে ভাগ করলাম, 1 2 3 4 5। এখন ধরেন আমি এই যে দুইটা অংশ অন রাখলাম, অন, আর তিনটা অংশ অফ রাখলাম, দুইটা অংশ অন তিনটা অংশ অফ। তাহলে এখানে আমি ভোল্ট অন ভোল্টেজ কত পাবো? অর্থাৎ এখান থেকে আমি পাবো, যেহেতু অন 2 ভাগ অফ 3 ভাগ, তাহলে আমি এখানে পাবো 2 ভোল্টেজ আউটপুট। অর্থাৎ এইভাবে কাজ করে। আমি যদি এখন আপনাকে বলি আপনি 1 ভোল্টেজ পাওয়ার জন্য আপনি কি করবেন, তাহলে দেখেন আমার কাছে যে ফ্রিকোয়েন্সিটা আছে, মানে এক ফ্রিকোয়েন্সি, একটা ফ্রিকোয়েন্সি 1 2, আচ্ছা এটা ব্যাকা হয়ে গেছে। আমি এখন আমার এখন দরকার হচ্ছে 1 ভোল্ট, মানে এভারেজে 1 ভোল্ট, 1 ভোল্টের মতো আচরণ দরকার। এটা কিন্তু 1 ভোল্ট না, এটা 1 ভোল্টের মতো আচরণ। 1 2 3 4, 1 2 3 4 5, পাঁচটা ভাগে ভাগ করলাম, 1 2 3 4 5। তাহলে আমি অন রাখবো কোনটা, এতটুকু একটা অংশ অন রাখবো, বাকি 5টা অফ।
এরকম প্রতিটা ফ্রিকোয়েন্সিতে এক ভাগ অন, 5 ভাগের মধ্যে এক ভাগ অন থাকবে, 4 ভাগ অফ থাকবে এবং 480 বার হবে। এভারেজে আমি তখন ভোল্টেজ দেখতে পাবো 1 ভোল্ট। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই। প্রশ্নটা হলো, যদি আমি কি দিনে আমি যেটা দেখাইনি, আচ্ছা আমি যদি 4 ভোল্ট চাই আউটপুটে, আমি 4 ভোল্ট কিন্তু দেখাইনি, আউটপুটে যদি 4 ভোল্ট চাই তাহলে আপনি একটু কমেন্টে লিখবেন, হ্যাঁ, আউটপুটে যদি 4 ভোল্ট চাই তাহলে একটা ফ্রিকোয়েন্সিকে আমরা কিভাবে ভাগ করব, মানে কি একটা ফ্রিকোয়েন্সির 5 ভাগের মধ্যে কত ভাগ অন টাইম থাকবে, কত ভাগ অফ টাইম থাকবে। আবারও প্রশ্নটা করছি, আমি যদি আউটপুটে 4 ভোল্ট চাই, আমি কত ফ্রিকোয়েন্সি, মানে একটা ফ্রিকোয়েন্সির 5 ভাগের কত ভাগ অন রাখবো, কত ভাগ অফ রাখবো, এটা আপনাদের জন্য প্রশ্ন রেখে গেলাম, আপনি একটু কমেন্ট করে জানাবেন। তার মানে যে বিষয়টা হয়, এই ফ্রিকোয়েন্সি দিয়ে যখন আমরা একটা এলইডি চালাই, সে কিন্তু লজিক্যালি 5 ভোল্টই পায়, অর্থাৎ 5 ভোল্ট পায়, আবার লো ভোল্টেজ পায়। এই যে ওই 5 ভোল্ট পেলো, যে অন টাইমটুকু 5 ভোল্ট পেলো এবং অফ টাইমটুকু কোনো ভোল্টেজ পেলো না, তার মানে এলইডিটা জ্বলছে আবার নিভেছে, জ্বলছে নিভছে। এই দ্রুত হওয়ার কারণে আমি দেখতে পাচ্ছি যে এলইডির ব্রাইটনেসটা কম বেশি হচ্ছে। অর্থাৎ আমি যদি চাই, এটাকে বলা হয় ডিউটি সাইকেল, অর্থাৎ হ্যাঁ, এই যে এই PWM value দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ আমার যে ভ্যালুটা আছে না, এটা দেখা যাচ্ছে যে আমার 5 ভাগ, একটা ফ্রিকোয়েন্সির 5 ভাগ, তো এখানে দেখা যাচ্ছে যে আমার 50% অন 50% অফ, অর্থাৎ এই ডিউটি সাইকেল কত, 50% অন 50% অফ। এই ডিউটি সাইকেলের মাধ্যমে আমি আমার প্রয়োজন মতো আমি ভোল্টেজ বের করে নিতে পারি 0 থেকে 5 ভোল্টের মধ্যে। এখন আমি আপনাদেরকে একটু আলাদাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। এখন আমাকে যে PWM signal ব্যবহার করতে জানতে হবে, ব্যবহার করার জন্য যে আমরা অ্যানালগ রাইট এই ফাংশনটা আমি ব্যবহার করে আপনাদেরকে শেখাতে পারি এখন। তো সেটা হচ্ছে দেখেন 3 নম্বর পিন থেকে আমি 1 ভোল্ট, 2 ভোল্ট, 3 ভোল্ট এভাবে আমি কম বেশি করে আমি একটা এলইডিকে আমি কন্ট্রোল করব। এখন এই যে আরডুইনোর প্রোগ্রামিংয়ের মধ্যে এই ফাংশনটা ব্যবহার করলে আমি ভ্যালু লিখে, অর্থাৎ এটা হচ্ছে পিন নাম্বার, এটা হচ্ছে ভ্যালু, ভ্যালু লিখে অর্থাৎ 0 থেকে 255-এর মধ্যে যে কোনো ভ্যালু দিয়ে আমি একটা আউটপুটে ভোল্টেজ পেতে পারি। ঠিক কেমন দেখেন, আমি যদি মনে করি যে 5 ভোল্টকে 255 দিয়ে আমার ভাগ করা হয়েছে, আমি যদি 5কে 255 দিয়ে ভাগ করি, যে 5 ভাগ 255, তাহলে 0.02 ভোল্ট, অর্থাৎ 0.02 ভোল্ট হচ্ছে পার ভ্যালুর জন্য, অর্থাৎ এক ভ্যালু তে 0.02 ভোল্ট। এখন কত ভ্যালু দেবেন সেটা আপনার বিষয়, আমি জাস্ট এখানে একটা ভ্যালু মানে একটু আমরা যে কাজটা করব আজকে, অর্থাৎ 1 সেকেন্ডের জন্য ফুল ব্রাইটনেসে জ্বলবে, তার 1 সেকেন্ড পর ব্রাইটনেস 78%-এ চলে আসবে, তার 1 সেকেন্ড পর 59%-এ চলে আসবে, তার 1 সেকেন্ড পর 39%-এ চলে আসবে, তার এক সেকেন্ড পর 20%-এ চলে আসবে, তার 1 সেকেন্ড পর অর্থাৎ এটা 0%, অর্থাৎ একেবারে নিভে যাবে। তো জাস্ট এখানে ভ্যালুটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, প্রথমে 255 মানে 100%, তারপরে 200 মানে 78%, তারপরে 150 মানে 59%, তারপরে 100, 39%, 50 মানে 20%, এভাবে কন্ট্রোল হতে থাকবে। তো চলেন আমরা এখন বিষয়টা করে দেখি। তার জন্য আমাকে যেটা করতে হবে, আমরা যেহেতু আজকে একটা লাইট ব্যবহার করব, এটা 5 mm একটা এলইডি আমি ব্যবহার করব। 5 mm এলইডির জন্য আমাকে অবশ্যই 220 ওহমের রেজিস্টার ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করব আমরা 11 নম্বর পিনে। 11 নম্বর পিনের সাথে এলইডি অ্যানোড কানেক্ট করব, এলইডির ক্যাথোড একটা 220 ওহমের সাথে সিরিজে কানেক্ট করে গ্রাউন্ডের সাথে লাগিয়ে দেবো। এখন এই 11 নম্বর পিনকে আমি যদি আস্তে আস্তে ভোল্টেজ বাড়াতে থাকি এইটা চালু হবে। যখন এই 11 নম্বর ভোল্টেজে যখন নেগেটিভ ভোল্টেজ বা জিরো ভোল্টেজ দিব তখন আর এলইডিটা চলবে না। তো চলেন আমরা প্রোগ্রামিংটা শুরু করি। ভয়েড সেটআপ, এইগুলো সম্পর্কে কিন্তু আমাদের অনেক ব্যাখ্যা করা আছে স্ট্রাকচার সম্পর্কে। এখন আমি এখানে লিখব pin mode. Pin mode, pin mode কোনটা? যে 11 নম্বর, 11 নম্বর পিন কি হবে? আউটপুট। আমার হাতের লেখা খুব একটা ভালো না, হ্যাঁ, আমি কিন্তু কম্পিউটারে দেখাবো, এই জন্য ঘাবড়ানোর কিছু নাই। পিন মোড 11 নম্বর পিন, আউটপুট, আউটপুটটা সব বড় হাতের, এটা আপনাদের মুখস্থ। আমি হোয়াইট বোর্ডে এ কারণে করানোর চেষ্টা করি যেন আপনার মাথার মধ্যে গেঁথে যায়, আশেপাশের কোনো চিন্তা যেন না আসে। আমি তো ল্যাপটপে যাব, আমার প্রত্যেকটা টপিক সম্পর্কে যদি একবার করে আমি আপনাদেরকে ভালোভাবে লেকচার দিতে পারি তাহলে আপনার কোথাও আটকাবেন না। আমি তো অন্য যখন একবার লেকচার হয়ে যায় এই টপিকে, এই টপিকের পরে যখন আবার ভিডিও বানাবো তখন কিন্তু আমি আর হোয়াইট বোর্ডে আসি না, তখন কিন্তু আমি সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাই। আচ্ছা, আমার ভয়েড সেট আপ হলো। এবার হচ্ছে ভয়েড লুপ। ভয়েড লুপের মধ্যে এখন আমি কাজটা করব। এখন আমি আগে লিখতাম ডিজিটাল রাইট, এখন আমরা যেটা লিখবো অ্যানালগ রাইট। অ্যানালগ রাইট লেখার নিয়ম এটা খেয়াল করে দেখেন, A N A analog, A N A ana L O G log, analog. ডাব্লুটা হবে বড় হাতে, যেহেতু দুইটা ওয়ার্ড আছে, W R I T A, analog write. Analog write কোনটা? 11 নম্বর পিন। 11 নম্বর পিনকে আমি কত ভ্যালু দেবো প্রথমে? 255। এই যে আমি এখানে লিখে লিখছি অ্যানালগ রাইটের মধ্যে প্রথমটা হবে পিন সংখ্যা, পরেরটা হবে ভ্যালু। এখন আমি 255 কেন দিলাম? ফুল ব্রাইটনেসে লাইটটা আমি জ্বালাতে চাই। এখন আমি এখানে লিখবো ডিলে, ডি আটাতে পারবো কিনা এটা এখন আমি কনফিউশন। 1 সেকেন্ডের জন্য ফুল ব্রাইটনেসে চলবে। তারপর আবার একইভাবে অ্যানালগ Analog write 11 number pin, এবার হবে আমার 200 যখন দিব তখন এটা আবার ডিলে দিয়ে দেব। এই 1 সেকেন্ডের জন্য আমার কতক্ষণের জন্য জ্বলবে, এই যে 78% ব্রাইটনেসে জ্বলবে, অর্থাৎ আলোটা কমে যাবে। তারপরে আবার অ্যানালগ রাইট আমার কত, 11 নম্বর পিন, ভ্যালু হবে 150, দিব ডিলে, ব্রাইটনেসটা আবারও কমে গেল। আচ্ছা, এটা হবে আবার 1000। আচ্ছা, এটা আমার 150 ভ্যালুতে 59%-এ চলে আসলো ব্রাইটনেস। আবার অ্যানালগ, হাতের লেখা বুঝতে না পারলে সমস্যা নাই, আমি ল্যাপটপের স্ক্রিনে যাব। অ্যানালগ রাইট 11 নম্বর পিন, ভ্যালু হবে 100, ডিলে 1000। আবার অ্যানালগ রাইট, আচ্ছা অ্যানালগ, এটা কিন্তু অ্যানালগ রাইট 11 নম্বর পিন। এবার আমরা যেটা করব, দেখেন 11 নম্বর পিনকে আমি এখানে 100 দিয়েছি, এবার 50 দেবো, 20%-এ নেমে যাবে। যে 50 ভ্যালু দিলাম, অর্থাৎ 11 নম্বর পিনকে 50 ভ্যালু দিলে আমার দেখা যাচ্ছে 20%-এ নেমে গেল। এখানে ডিলে দেব 1000, অর্থাৎ 1 সেকেন্ডের জন্য এটা হয়ে থাকবে। তারপর আবার অ্যানালগ রাইট আমার 11 নম্বর পিন, এখানে আমি 0 দিলাম, 0 দেওয়ার মানে 0 ভ্যালু দেওয়ার পর এটা মানে নিভে গেল, দিয়ে দিব ডিলে 1000। আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। আমার হাতের লেখাটা খুবই জঘন্য, খুবই জঘন্য, খুবই জঘন্য, তবুও আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি। এই বানানটা ANALOGWRITE, right, দিয়ে ব্র্যাকেট দিয়ে, এটা হচ্ছে একসাথে ব্র্যাকেট দিয়ে প্রথমটা হচ্ছে পিন ভ্যালু, যেগুলো পিন শুধু PWM signal support করবে শুধু সেই পিনই আপনি এখানে দিতে পারবেন। যে পিনে আপনি এখানে লিখবেন সে পিনে এটা কন্ট্রোল হবে। যেহেতু এখানে আমার 11 নম্বর পিনের সাথে আমি এলইডি কানেক্ট করেছি, সেজন্য 11 নম্বর পিনকে আমি বারবার উল্লেখ করেছি। এবং 255 মানে হচ্ছে ফুল 5 ভোল্ট পাচ্ছে, মানে গড় ভোল্টেজ। তারপরে আমার 200 মানে কত, 200 মানে হচ্ছে আমার দেখা যাচ্ছে 78%, মানে 5 ভোল্ট থেকে নেমে গেল, অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে 150, তারপরে 100, তারপরে 50, তারপরে 0, 0 মানে অফ হয়ে গেল। দিয়ে আবার এই লুপটা চলতে থাকবে, অর্থাৎ এলইডিটা প্রথমে ফুল ব্রাইটনেসে চলবে, একটু কমবে, তারপরে কমবে, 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 তার মানে এভাবে মানে টোটাল 1টা 2টা 3টা 4টা 5টা স্টেপ হবে। হওয়ার পর 6 নম্বর স্টেপে নিভে যেয়ে আবার প্রথম থেকে শুরু হবে। এই কাজটা আমরা এখন প্র্যাকটিক্যালে করব। চলুন আমরা বিষয়টা প্র্যাকটিক্যালে দেখে আসি। একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমাদের Arduino Uno board.
এটা হচ্ছে আমাদের 5 mm হোয়াইট এলইডি, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের 220 ওহমের রেজিস্টর। তো আমি যেটা করব, ডায়াগ্রাম অনুসারে জাস্ট এই যে নেগেটিভ যেটা আছে, যে পিনটা ছোট যেটা, এটার সাথে আমি জাস্ট এভাবে রেজিস্টর লাগিয়ে দিব। ডায়াগ্রামটা খুবই সহজ। এবার আমি এইভাবে করে এখন এই যে আমার ডায়াগ্রাম অনুসারে, হ্যাঁ, এই যে 8 9 10 11, এই যে 8 9 10 11, এটা 11 নম্বর পিন, তারপর 12-র পরে 13 ফাঁকা থেকে যেটা গ্রাউন্ড, আমি এভাবে কানেকশনটা করে দিলাম। অর্থাৎ এই যে দেখেন, খেয়াল করে দেখেন, 11-র পরে 12 13 ফাঁকা দিয়ে গ্রাউন্ডের সাথে আমি কানেকশন করে দিয়েছি। এখন এটা আমরা এইভাবে একটা ইউএসবি কটের মাধ্যমে আমরা ল্যাপটপের সঙ্গে লাগিয়ে দিব। চলুন এবার আমরা প্র্যাকটিক্যালে করি। তার জন্য আমরা এই যে আমাদের আরডুইনোটা ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে নিলাম। এখন আমরা প্রথমে আরডুইনো আইডির মধ্যে যাব। এখানে আমরা নোট ফাইলে গিয়ে নিউ স্কেচে চাপ দিব, তাহলে নতুন একটা স্কেচের জন্য ওপেন হবে, আর আগেরটা বন্ধ করে দিব। এই যে এখানে এখন দেখেন আমি প্রোগ্রাম করতে পারি, সব মুছে দিব, দিয়ে আমি এখানে লিখব ভয়েড সেটআপ। ডায়াগ্রাম বা প্রোগ্রাম অনুসারে আমি কোডিং করব। ভয়েড সেটআপে আমি এখানে পিন মোড, যেহেতু আমি 11 নম্বর পিন ব্যবহার করছি, তাহলে আউটপুট 11 নম্বর পিন সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এখন আমরা ভয়েড লুপে যাব। আমরা হোয়াইট বোর্ডে যেভাবে প্রোগ্রামিং করলাম ঠিক একইভাবে প্রোগ্রামিং লিখব। অর্থাৎ এখানে আমরা লিখব অ্যানালগ রাইট, অ্যানালগ ডাব্লু বড় হাতের রাইট লেখার পর এই যে দেখেন এটা কালার চেঞ্জ হয়ে গেল। এখানে আমরা 11 নম্বর লিখব, লিখে এখানে 255 ভ্যালু দিয়ে আমাদের ডিলে দিয়ে দেব। মানে আমার মনে হয় কি আমার হোয়াইট বোর্ডে লেখার থেকে কম্পিউটারে লেখায় ফাস্ট। আচ্ছা, অ্যানালগ রাইট আমার এখানে তার মানে 1 সেকেন্ডের জন্য সর্বোচ্চ আলো ব্রাইটনেসে এলইডিটা জ্বলবে। হ্যাঁ, এবার আমরা যেটা করব, আবার সেম অ্যানালগ 11 নম্বর পিন কমা দিয়ে আমি এবার দিব 200 ভ্যালু। এটা 1 সেকেন্ডের জন্য, আচ্ছা প্রতিটা আমাদের 1 সেকেন্ডের জন্য আমরা হোল্ড করব। আচ্ছা, আবার আমরা অ্যানালগ রাইট, আপনি চাইলে কপি পেস্ট করেও করতে পারেন, আমাদের ডিসক্রিপশানে কোড দেওয়া থাকে। 11 নম্বর পিন, এবার আমরা দেব হচ্ছে 150। আচ্ছা, আবার অ্যানালগ রাইট, এখানে আমরা আবার পিন নাম্বার 11 নাম্বার দিয়ে আবার দিব হচ্ছে 100, আবার অ্যানালগ রাইট পিন নাম্বার দিব 11। ও সরি, এবার হবে আমার ডিলে, যেহেতু আমাকে একটু সময় দিতে হবে ডিলে। আচ্ছা, আবার অ্যানালগ রাইট, এখানে আমরা দিব পিন নাম্বার দিয়ে দিব হচ্ছে কত দিলাম আগে দেখিনি, যে 100 দেওয়ার পর এবার আমরা দেব 50 ডিলে, সবগুলো 1 সেকেন্ডের জন্য। দিয়ে আবার অ্যানালগ রাইট, প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন থেকে কিন্তু কোড কপি করে আপনি টেস্ট করে দেখতে পারেন। হ্যাঁ, সব ডিটেলস দেওয়া থাকে আমাদের। এটা এবার আমরা 0 দিব, 0 দেওয়ার পর মানে এটা নিভিয়ে দিলাম, ডিলে 1000। আচ্ছা, আমার সম্পূর্ণ প্রোগ্রামিংটা শেষ। একটু খেয়াল করে দেখেন, আমার যে প্রথম লাইনটা এটা হচ্ছে সর্বোচ্চ আলোতে জ্বলবে, তারপরে আলোটা একটু কমবে, তারপর আলোটা কমবে, তারপর আরো আলো কমবে কমবে, দিয়ে একবারে অফ হয়ে যাবে। অর্থাৎ 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, টোটাল 6টা স্টেপ। হ্যাঁ, এখন যদি আমি এই যে এই টুলসে প্রথমে আমাকে যেতে হবে, যাওয়ার পরে আমাকে দেখতে হবে Arduino Uno set করা আছে কিনা। তার আগে যে Arduino Unoতে আপনি বোর্ড, এই যে Arduino Uno বোর্ডটা সেট করে নেবেন। আর কম 3-তে যে আমাদের কানেক্টেড আছে এটা পোর্ট সিলেক্ট করাই আছে। এখন শুধুমাত্র আমরা প্রথমে কম্পাইল করে চেক করে দেখব। এখানে আমাদেরকে দেখাবে এই যে আমাদের প্রোগ্রামটা ঠিক আছে। হ্যাঁ, এখন আমি এটা আপলোড করে দেবো। তার আগে সেভ করে দিই। আমি এখানে সেভ করতে পারি এইভাবে NS Arduino underscore programming underscore 08 save করে দিলাম। সেভ করার পর আমার এমন দেখাচ্ছে। এখন আমি জাস্ট এই যে আপলোড করে দিব। একটু খেয়াল করে দেখেন, এই যে ধীরে ধীরে কিন্তু ব্রাইটনেস কমছে। দেখেন, আপনি হয়তো বেশি আলো তাই বুঝতে পারছেন না, একটু ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন যে আলোটা কমছে। হ্যাঁ, আমি একটু আপনাকে অন্ধকারেও দেখানোর চেষ্টা করি। এবার একটু খেয়াল করে দেখেন, মানে হাতের দিকে একটু খেয়াল করে দেখেন, আলোটা যে সর্বোচ্চ আলোতে জ্বলছে, আলোটা কমলো, আবার কমলো, আবার কমলো, আবার কমলো, দিয়ে নিভে গেল। অর্থাৎ এরকম স্টেপ বাই স্টেপ ব্রাইটনেস আমরা কম বেশি করে কন্ট্রোল করতে পারছি। বিষয়টা খুব সুন্দর। আপনি যখন অ্যানালগ রাইট ফাংশনটা শিখবেন, আপনি অনেক জায়গাতে কাজে লাগাতে পারবেন। এটা আপনার বেসিক শেখার জন্য যথেষ্ট ছিল। আমরা সম্পূর্ণ বিষয়টা দেখে আসলাম এবং প্রোগ্রামিংটাও শিখে আসলাম। এই প্রোগ্রামটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সমস্যা নাই। আপনারা এইভাবে নিজে নিজে প্র্যাকটিস করবেন, দেখবেন আস্তে আস্তে আপনি অনেক দূর এগিয়ে গেছেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি খুব সুন্দরভাবে অ্যানালগ রাইট ফাংশনটা শেখানোর। আশা করি এটা আপনারা খুব সহজে শিখে গেছেন। অ্যানালগ রাইটের মূল যে কনসেপ্ট, অ্যানালগ রাইটের পরে প্রথমে থাকে পিন নাম্বার, অর্থাৎ এটা যে পিন অ্যানালগ সাপোর্ট করবে, অর্থাৎ PWM support করবে, অ্যানালগ না PWM support করবে, আর তারপর একটা ভ্যালু। এই নামটা শুনে অনেক সময় মনে হয় এটা যেহেতু অ্যানালগ তাহলে অ্যানালগ পিনগুলো সাপোর্ট করতে পারে, অ্যানালগ পিনগুলো PWM support করে না, অর্থাৎ এগুলো শুধুমাত্র ইনপুট নেওয়ার জন্য অথবা ডিজিটাল আউটপুট আপনি নিতে পারবেন, এখান থেকে আপনি অ্যানালগ আউটপুট নিতে পারবেন না বা PWM আউটপুটও নিতে পারবেন না। PWM pin শুধুমাত্র আরডুইনো উনোতে 3, 5, 6, 10, 11, ঠিক আছে। তো প্রয়োজন যদি আপনার বেশি হয়, আরও বেশি PWM pin যদি দরকার হয়, আপনি আলাদা এক্সটেনশন মডিউল পাবেন, সেগুলো কানেক্ট করে আপনি PWM signal বেশি বেশি পিনে জেনারেট করতে পারবেন। সবশেষে আমি নওয়াজ শরীফ একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আমাদের S81 ultra kit প্যাকেজটা নিয়ে নেওয়ার। এই প্যাকেজটা যদি আপনি নিয়ে নেন, আপনি ঘরে বসে বেসিক থেকে অ্যাডভান্স প্র্যাকটিক্যালে কাজগুলো করতে পারবেন। অর্থাৎ এই কিটে প্রায় 81 রকম আইটেম আছে, বেসিক থেকে অ্যাডভান্স প্রোগ্রামিং শেখার জন্য যথেষ্ট। আপনি যদি নিজের প্রতি ইনভেস্ট করতে না পারেন, আপনি কখনোই এগোতে পারবেন না। অনেক জায়গাতে আপনাকে পড়াশোনা করতে হবে, অনেক হায়ার এডুকেশন আপনি নিতে পারেন, অনেক জায়গাতে আপনি বই কিনবেন, অনেক জায়গাতে অনেক কিছু আপনি কিনছেন, পোশাক আশাক থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু নিজের প্র্যাকটিক্যাল কাজগুলো করার জন্য হয়তোবা আপনার কাছে একটা টেস্টার নাই, হয়তোবা একটা কাটিং প্লাস নাই, হয়তোবা আপনার কাছে একটা মাল্টিমিটার নাই। যদি কারো কাছে থেকে থাকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালে করার জন্য পার্টসপাতিগুলো নিয়ে নেওয়ার। আপনার যখন একটা কাজের টেবিল থাকবে, কাজের টেবিলটা যখন পার্টসপাতিতে সাজানো থাকবে, তখন আপনারই অনেক ভালো লাগবে যে হ্যাঁ, আমি অনেক দূর কাজ করতে পারবো। আপনি যখন একটা জিনিস হাতে নেবেন, আপনার শেখার আগ্রহটা আরও বেড়ে যাবে এবং আপনি আরও অনেক ভালো করে শিখবেন। আপনি ভিডিওগুলো যতই দেখেন, প্র্যাকটিক্যালে যদি না করেন খুব একটা লাভ হবে না, জাস্ট আপনার জ্ঞানটাই নেওয়া হবে এবং একসময় আপনার জ্ঞান নিতে নিতে মাথাটা চাপ হয়ে যাবে আর কি। সেজন্য আমরা বলবো অবশ্যই আপনারা প্র্যাকটিক্যালগুলো করার চেষ্টা করবেন। এখন পার্টসপাতিগুলো আপনি আমাদের mister Arduino online shop থেকে নিতে পারেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন। আমাদের মেন কথা হচ্ছে আপনি যদি প্র্যাকটিক্যালে করেন তাহলে আপনাকে পার্টসপাতি নিতে হবে, পার্টসপাতি নেওয়ার পরেই কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। এখন আমাদের থেকে নিলে হয় কি, আমরা একটু রিসার্চে কাজগুলো করতে পারি, অর্থাৎ রিসার্চে কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হয়। আমাদের কাছ থেকে যখন কেউ কোনো কিছু নেয়, আমরা যতটুকু প্রফিট অর্জন করি সেটা কাজে লাগিয়ে আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন এবং সাথে বাবা মার আজীবন খেয়াল রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।